আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে যে প্রতিবেদন নিয়ে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কাকা যে আপনার পিস ক্ষেত কীরকম হয়েছে কাকা?
পেঁয়াজ তো এবার উৎপাদন খুবই কম, যে পরিমাণ পেঁয়াজ লাগানো হয়েছে পাইবিতি গতবারও এই লালতীরি বীজই পঁয়ষট্টি মন সত্তর মন করে পেঁয়াজ হয়েছিল। এবার গড়ে পঁচিশ থেকে বিশ মন এর মধ্যে পেঁয়াজ হওয়ার সম্ভাবনা, তার বেশি নয়। সব পেঁয়াজ মাঠে শুয়ে পড়ছে। আর ওই ছোট ছোট পেঁয়াজ, আকারটা খুবই ছোট ছোট।
মানে মানে কাকা এরকম হয়েছে না?
হ্যাঁ, এই যে এরকম দেখেন না, ওই যে একেবারে ছোট ছোট পেঁয়াজ, এরকম ছোট।
এরকম ছোট ছোট হয়েছে। কাকা এই জাতের পেঁয়াজ তো আপনি এক বছর লাগাইছিলেন তাই না?
হ্যাঁ, এক বছর লাগাইছিলাম। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো এটা।
খুব খুব ভালো মানের পেঁয়াজ হয়েছিল।
হ্যাঁ, একটু কঠিন পেঁয়াজ হয়েছিল সেবার, কিন্তু এবার কৃষকের এই পেঁয়াজের আবাদটা একেবারেই প্রতিকূলে।
ও
তারপর যে দাম, কৃষক তো এবার একেবারে সর্বশান্ত হয়ে যাচ্ছে। এক মণ পেঁয়াজ তুলতে সার ফাঁস কাটতে এও করে তাতে এক মণ পেঁয়াজে খরচ পড়ে যায়। আমি এটা হিসাব করছি যে একুশশো পঞ্চাশ ষাট টাকা খরচ পড়ে যায় সেই পেঁয়াজ।
পেঁয়াজে?
হ্যাঁ, পেঁয়াজে মন টোটাল খরচ হাট পর্যন্ত নিতে। সেখানে এক মণ পেঁয়াজ বিক্রি হচ্ছে নয়শো হাজার টাকা। তাহলে এই কৃষকের যে অবস্থা এবার সরকারের তো এদিকে একটু দৃষ্টি দেওয়ার দরকার।
ও
অন্তত এই পেঁয়াজের সিজনে যদি অন্য রাষ্ট্র থেকে পেঁয়াজ না আনে, অন্তত কৃষকের মুখের দিকে একটু তাকায় হলেও পেঁয়াজ বিদেশ থেকে আমদানি করা বন্ধ করতে হবে।
কৃষকরা আছে না? ও
আর আমাদের বাংলাদেশে যে পরিমাণ পেঁয়াজ লাগাইছে, এই পেঁয়াজ দিয়েই তো আমাদের রাষ্ট্র চলে যাবে, বাইরের পেঁয়াজ লাগবে কেন?
ও ওই বাইরের থেকে পেঁয়াজ আমদানি করার জন্য পেঁয়াজের বাজারটা ডাউন আছে না কাকা?
হ্যাঁ, পেঁয়াজের বাজারটা কম।
ও
আর এই যে পেঁয়াজের যে অবস্থা, বাংলাদেশের যে পেঁয়াজ উৎপাদন হচ্ছে, যে পরিমাণ লাগাইছে, উৎপাদন খুবই কম এবার। এমনিতেই দাম কম, উৎপাদনও কম, কৃষকের অবস্থা এবার খুবই করুণ।
মানে দেখা যাচ্ছে
আর যে পরিমাণ সার ফাঁসের দাম, সরকার তো এদিক থেকে কোনো নজরই নাই। এক কেজি টিএসপি পটাশ আর যে পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করা হচ্ছে, রাসায়নিক ওষুধ ব্যবহার করা হচ্ছে, ছোট্ট একটা ফাইলের দাম এক হাজার টাকা, ছোট্ট একটা লোনার দাম হাজার টাকার ঊর্ধ্বে, মিরাবিশ ডুয়োর দাম এত, অ্যান্টাকলের দাম কত, কত কৃষক কি করবে? দাম যদি না পায় আগামীবার আর চাষ করবো না, ইন্ডিয়ান থেকে কিনে খাবো, অসুবিধা কি? সরকার কত আনতে পারে আনুক, তাই না?
ও
এরকম চলতে থাকলে কৃষক যদি ক্ষতির সম্মুখীন হয় তাহলে সে চাষ করে কি হবে আমাদের?
তাই দেখা যাচ্ছে কাকা ওই যে যেরকম দেখা যাচ্ছে আপনার যে খরার জন্য কি পেঁয়াজের সাইজটা ছোট হয়ে গেছে,
হ্যাঁ, এবারে যে প্রচন্ড খরায়, খরার কারণে জমিতে পর্যাপ্ত রসের অভাবে এই ফলনটা এবার এরকম হচ্ছে আর কি।
একদম কমে গেছে না?
যদি আগে বৃষ্টি হতো, অন্তত মাঘ মাসের শেষে যদি বৃষ্টি হতো তাহলে পেঁয়াজ এমনিতেই ভালো হতো, তাহলে একটু কম বিক্রি করলেও পোষাতো, লাভবান হতো।
ও এটা লাভবান হতে এবছর তো লাভবান হচ্ছে না।
লাভবান তো কৃষক লাভবান তো এবার সেই কথা এসে বেসনের দামই তো উঠবে না, লাভবান তো
তা কাকা তাহলে ভালো থাকো।
আচ্ছা, কৃষক কৃষক কি আমরা কৃষকের পক্ষ থেকে ধন্যবাদ, পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃষকের পক্ষ থেকে ধন্যবাদ।
আর এই দেখেন, এই যে আমার কাকার বইতে কলাম আছে, দেখেন এই যে এইভাবে পড়ে যাওয়াতে কলাম গাছের যে পেঁয়াজের যে ফলনটা কম হবে। তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে পৌঁছতে থাকেন। আসসালামু আলাইকুম।